রাজুল কাজটা নিয়ে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। হাই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা আমাদের বাড়ির ছাদ ঢালাই হচ্ছে, আজকে ঢালাই শুরু হয়েছে। আমাদের বাড়ির কাজ হচ্ছে 2600 স্কোয়ার ফিট, 4টা বেডরুম, 5টা বাথরুম, দুটো ডাইনিং পেস, একটা ডাইনিং পেস, দুটো ডাইনিং পেস, ডাইনিং পেজের। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই ছাদটা পুরোটাই ঢালাই হবে আজকে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমাদের জন্য। দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের উপরে কীভাবে নিচ থেকে আর কি সিমেন্ট, বালু, কংক্রিট তোলা হচ্ছে। ফ্যাক্টরে ট্রাক হচ্ছে আনলোড। আমি বর্তমান কাউন্ট সিমেন্ট দিয়ে কাজ করতেছি আমরা। মাশাআল্লাহ মোটামুটি ভালোই হচ্ছে। সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আবহাওয়াটা ভালো রাখে, ভালোভাবে যেন ছাদ কমপ্লিট করতে পারি।
গামছা কো।